ফেসবুক ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনলাইনে অর্ডার করছিলাম একটা জিপিএস ট্র্যাকের জন্য, তো আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা হাতে পেয়েছি। তারপর জিপিএসটা কীভাবে ইউজ করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। যদিও এটা ভয়েস কন্ট্রোলার মিনি জিপিএস, এটার সিম লাগে। আচ্ছা, প্রোডাক্টের সাথে পেয়েছি একটা ম্যানুয়াল গাইডস বই, একটা G P S G F zero seven model একটা জিপিএস, সাথে একটা শর্ট কেবল চার্জ দেওয়ার জন্য। যদিও ম্যানুয়াল বইয়ে লেখা আছে এটা একটানা সাত থেকে দশ দিন চার্জ থাকে, কিন্তু অত থাকে না, চার দিন চার্জ থাকে। তো এটা যেভাবে ইনস্টল করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। প্রথমে সিম স্লটটা খুলে নেবেন, নেওয়ার পর একটা সিম ঢোকাবেন, টু জি সিম। তো এই ট্রেকারে একটা সমস্যা হলো, টু জি সিম যেহেতু অনেকটা দূরে লোকেশন দেখায়, প্রায় হাফ কিলোর মতো। তো যেভাবে ইনস্টল করবেন, ইনস্টল করার সময় সিমটা ঢুকানোর পরেই দেখবেন একটা রেড সিগন্যাল ব্ল্যাঙ্কিং করবে। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় একটা রেড সিগন্যাল ব্ল্যাঙ্কিং করছে সিমটা সাপোর্ট নেওয়ার জন্য। তো ব্ল্যাঙ্কিংটা অফ হয়ে যাবে, তার মানে সিমটা সেট হয়ে গেছে। এখানে যে কোনো সিম ইউজ করতে পারবেন। তারপর ব্যাক কভারটা লাগাই দেবেন, ঝামেলা শেষ। তো এখন আপনার মোবাইল অপশনে, মেসেজ অপশনে গিয়ে এই যে সিমটা ইনসার্ট করলেন সেখানে সে নাম্বারে একটা মেসেজ দিতে হবে, ট্রিপল জিরো লিখে মেসেজ সেন্ড করতে হবে এই সিম নাম্বারে। তখন আপনার জিপিএস ওই সিমের সাথে ওই একটা সিমই শুধু কানেক্ট হয়ে যাবে। তারপর কানেক্ট হয়ে গেলে যদি এই জিপিএসটা লোকেশন দেখতে চান তাহলে ট্রিপল সেভেন লিখে ওই নাম্বারে মেসেজ করতে হবে। মেসেজ করলে গুগল ম্যাপের একটা মেসেজ চলে আসবে এই জিপিএস থেকে আপনার ফোনে। ওখানে ক্লিক করলেই, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি এই জিপিএসটা কোথায় আছে, গাড়িতে না বাড়িতে না যে কোনো স্থানে আপনি দেখতে পারবেন লাইভ লোকেশন, এই জিপিএসটা আছে কোথায়। যদি মনে করেন যে আশেপাশে কেউ আছে কি কথা বলছে সেটা যদি শুনতে চান তাহলে ট্রিপল সিক্স ট্রিপল সিক্স নাম্বারে একটা মেসেজ দিতে হবে এই জিপিএস এর জিপিএস মডিউলে থাকা এই সিম নাম্বারে। তো মেসেজ সেন্ড হওয়ার কিছুক্ষণ পরে ওখান থেকে একটা কল আসবে আপনার ফোনে। সে কল রিসিভ করলেই শুনতে পারবেন আশেপাশে কে কী করছে। তো এটা তেমন কোনো টাকা খরচ পড়ে না, যদি মিনিট তোলেন অথবা মেসেজ যাওয়ার মতো আপ ডাউন করার মতো কিছু ব্যালেন্স থাকে, তাহলেই লাইভ লোকেশনটা দেখতে পারবেন, আশেপাশে কথা বললে শুনতে পারবেন। তো নেক্সট ভিডিও নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।